আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষা শিক্ষার দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা হচ্ছে কিভাবে উচ্চারণ করতে হয়। আজকে আমরা দেখব ইতালিয়ান ভাষার সঠিক উচ্চারণ। আমরা গত ক্লাসে দেখেছিলাম ইতালিয়ান বর্ণমালা, এরপর ই বুকালি মানে ভাওয়াল এবং কনসোনেন্টের সাথে সংযুক্ত করে কিভাবে উচ্চারণ তৈরি করতে হয়। ওকে, আমি আশা করি আপনারা গত ক্লাসে পড়াটা শিখে নিয়েছেন। আজকে আর আপনাদেরকে পড়া ধরবো না, আজকে আমি নতুন কিছু নিয়ে আসব। ওকে, নতুন যে বিষয়টা নিয়ে আসব তা যদি আপনারা শিখতে পারেন তাহলে আপনি ইটালিয়ান উচ্চারণ সঠিকভাবে করতে পারবেন, নতুবা ইটালিয়ান উচ্চারণ সঠিকভাবে হবে না। আমরা অলরেডি যে কাজটা করেছি এই কাজটা দিয়ে 60% 70% উচ্চারণ করতে পারবো, 60% উচ্চারণ করতে পারবো, কিন্তু 100% সঠিকভাবে যদি উচ্চারণ করতে চাই তাহলে আমাদেরকে ওই কাজটা করতে হবে। কাজটা কি, ইতালিয়ান ভাষায় বা ইংরেজি ভাষায়ও এই কাজটা রয়েছে। ইংরেজি ভাষায় দুই তিনটা অক্ষর রয়েছে যে অক্ষরগুলোর উচ্চারণ দ্বিমুখী হয়, মানে দুই ধরনের হয় বা তিন ধরনের হয়। যেরকম ছি অক্ষর, ইংরেজি ভাষায় ছি অক্ষরের উচ্চারণ দুই ধরনের হয়, যেরকম ছিতে চকলেট হয়, আবার ছিতে কলেজ হয়। সি দিয়ে কিন্তু চকলেট হয়, আবার সি দিয়ে কলেজ উচ্চারণ হয়। ঠিক তেমন ইটালিয়ান ভাষায়ও সির উচ্চারণ দুই ধরনের হয়, যা কিনা আমি গত ক্লাসে দেখেছি। এবং জি উচ্চারণ রয়েছে, জি জি যে অক্ষরটি রয়েছে জি অক্ষরের উচ্চারণ দুই ধরনের হয়, জিতে গভর্নমেন্ট হয়, আবার জিতে জিওগ্রাফিও হয়। ওকে, এখন কথা হচ্ছে এই দুই ধরনের উচ্চারণ কেন হয়? হ্যাঁ, কেন এক ধরনের উচ্চারণ হয় না? অন্যান্য যে অক্ষরগুলো রয়েছে এই অক্ষরগুলোর উচ্চারণ এক ধরনের হয়, যেরকম আ এর উচ্চারণ এক ধরনের, বি এ উচ্চারণের এক ধরনের। যেরকম বি তে শুধু বই হয়, বিতে ব হবে, অন্য কোনো অক্ষরের উচ্চারণ হবে না। হ্যাঁ, পরে বিতে হচ্ছে দ হবে, অন্য কোনো অক্ষরের উচ্চারণ হবে না। কিন্তু সি অক্ষরের উচ্চারণ কেন দুই ধরনের হয়, জি অক্ষরের উচ্চারণ কেন দুই ধরনের হয়? এরপর যে দুইটা অক্ষর রয়েছে যা কিনা আমাদের জানতে হবে তা হচ্ছে এস এ অক্ষর এবং জেতা অক্ষর। এস এ অক্ষরের উচ্চারণ তিন ধরনের হবে আর জেতা অক্ষরের উচ্চারণ দুই ধরনের হবে। গত ক্লাসে আমি ছি অক্ষর এবং জি অক্ষরের উচ্চারণ দেখিয়েছিলাম, তারপর আবার একটু দেখছি। ওকে, দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। আমরা ছি অক্ষরের উচ্চারণ দেখবো, জি অক্ষরের উচ্চারণ দেখবো, এস অক্ষরের উচ্চারণ দেখবো, জেতা অক্ষরের উচ্চারণ দেখবো। এই চারটা অক্ষরের উচ্চারণ কেন দ্বিমুখী হয় এটা যদি আমরা জানতে পারি, বা কোন কোন সময় হয় এটা যদি আমরা জানতে পারি, তাহলে আমাদের উচ্চারণের কাজ 100% ক্লিয়ার হয়ে যাবে। আমরা থ্রুলি বলতে পারবো, আমাদেরকে আর ইটালিয়ান উচ্চারণ কি শিখতে হবে না, আমাদেরকে ওই যে বড় বড় শব্দ আর বানান করে করে শিখতে হবে না। যেরকম আমরা ইংরেজি ভাষায় শিখেছি DUG dog, CAT cat, MOTHE mother, MATHER father, এভাবে আর আমাদের বানান করে করে শিখতে হবে না। আমরা এই ফর্মুলা ইউজ করে যত বড় শব্দই হোক না কেন, 5 অক্ষরের হোক, 10 অক্ষরের হোক, কিংবা 15 অক্ষর কিংবা 20 অক্ষর, যত বড় শব্দই হোক না কেন আমরা উচ্চারণ করতে পারবো এবং লিখতে পারবো। আমরা যদি এই চারটা অক্ষরের উচ্চারণ যদি এখন শিখে নেই, এই চারটা অক্ষরের উচ্চারণ কেন দুই ধরনের হবে বা চারটা অক্ষরের উচ্চারণ কোন কোন সময় দুই ধরনের হবে, এটা যদি আমরা শিখে নেই তাহলে আমাদের যত বড় বড় শব্দই দেওয়া হোক না কেন আমরা অনায়াসে লিখতে পারবো এবং উচ্চারণ করতে পারবো। ওকে, এই কাজটা করে নিলে আমি মূলত ল্যাঙ্গুয়েজের ক্লাসে চলে যেতে পারতাম, কিন্তু এই কাজটা কেন করছি, এই উচ্চারণের ক্লাসটা কেন করছি? কারণ আমরা যতই ভাষা শিখি না কেন, আমরা যদি উচ্চারণ না শিখতে পারি তাহলে আমরা ভুল শিখবো। কেননা আজকে আপনারা এখানে ক্লাস করছেন, অদূর ভবিষ্যতে হতে পারে যে আপনি ভালো ইটালিয়ান ভাষা জানেন কিন্তু আপনি উচ্চারণ জানেন না, তখন কি আপনি ভুল শিখবেন। যেরকম আপনার একটা শব্দ জানা দরকার, বাংলা একটা শব্দ থেকে আপনি অনলাইনে কিংবা হচ্ছে যে ট্রান্সলেটর আছে ট্রান্সলেটরে গিয়ে চার্জ দিলেন যে এই শব্দটার অর্থ কি, তখন ওই শব্দটার অর্থ দিবে ঠিকই, আপনি ভুল উচ্চারণ করবেন। যেরকম CASA কাজা শব্দটা হচ্ছে ইটালিয়ান ভাষায় হচ্ছে ইটালিয়ান উচ্চারণ হচ্ছে কাজা, CASA কাজা, হ্যাঁ CASA কাজা, কিন্তু ইংরেজি ভাষায় হয়ে যাবে কেশা, CAKSA সা, কেশা। তো কোথায় কেশা আর কোথায় কাজা? কাজা বুড়িগা জ আকার যা, কাজা আর কেশা দুইটা কিন্তু দুই ধরনের হয়ে গেল। এজন্য আপনাদেরকে উচ্চারণ শিখতে হবে। হ্যাঁ, গুগল ট্রান্সলেটর বা হচ্ছে একটা অ্যাপস যদি আপনাকে দেয়, লিখে দেয় যে কাজা, আর আপনি যদি পড়েন কেশা, তাহলে কি ইটালিয়ানরা বুঝবে? বুঝবে না। এই জন্য আমাদের উচ্চারণটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখন কি করব, এই চারটা অক্ষরের উচ্চারণ দেখবো। চারটা অক্ষরের উচ্চারণ দেখা হলে আমাদের উচ্চারণের কাজ শেষ। ওকে, তো দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। আমরা গত ক্লাসে চি অক্ষরের উচ্চারণ দেখেছি এবং জি অক্ষরের উচ্চারণ দেখেছি, আবারও দেখবো। এই যে দেখুন, আমরা প্রথমে দেখবো ছি অক্ষরের উচ্চারণ। হ্যাঁ, চারটা অক্ষরেই দ্বিমুখী উচ্চারণ করে। ছি অক্ষরের উচ্চারণ, ছি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর থাকে বা হয় তাহলে ছি অক্ষরের উচ্চারণ কি চয়ের মতো হবে। ছি অক্ষরের উচ্চারণ কয় ধরনের হয়? ছি অক্ষরের উচ্চারণ দুই ধরনের হয়। ছি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হয়, আবার কয়ের মতো হয়। চয়ের মতো হবে, আবার কয়ের মতো হবে। চয়ের মতো কখন হবে? ছি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই অক্ষর থাকে তাহলে ছি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হবে। ওকে, ছি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই অক্ষর হয় তাহলে ছি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হবে। ওকে, ইংরেজি ভাষার মতোই কিন্তু চি অক্ষরের উচ্চারণ দুই ধরনের ইংরেজি ভাষায় আছে, কিন্তু আমরা অনেকে অনার্স মাস্টার শেষ করেছি, কিন্তু চি অক্ষরের উচ্চারণ কখন চয়ের মতো হবে কখন কয়ের মতো হবে আমরা জানি না, কারণ কি আমাদেরকে এভাবে শেখানো হয় না। আমি যে টেকনিকে আপনাদেরকে শিখাবো এই টেকনিকটা যদি আপনি অবলম্বন করেন তাহলে যত বড় শব্দই আসুক না কেন, যত বড় শব্দই আসুক না কেন আপনি লিখতেও পারবেন এবং উচ্চারণ করতে পারবেন, আপনার ভুল হবে না। ওকে, সি অক্ষরের উচ্চারণ কয়ের মতো কখন হবে? সি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর হয় না হয় তাহলে সি অক্ষরের উচ্চারণ কয়ের মতো হবে। আর যদি সহজে বলি তাহলে হবে সি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর না হয়ে অন্য কোনো অক্ষর হয়। ওকে, আমাদের কি কন্ট্রোল করতে হবে? আমাদেরকে কন্ট্রোল করতে হবে চি অক্ষরের পরে এ অক্ষর আছে কিনা বা চি অক্ষরের পরে ই অক্ষর আছে কিনা। ওকে, ইংরেজি ভাষায় হচ্ছে ই এবং আই. ওকে, তো আমাদেরকে দেখতে হবে যে চি অক্ষরের পরে এ কিংবা ই অক্ষর রয়েছে কিনা। যদি থাকে তাহলে চি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হবে, আর যদি না থাকে তাহলে চি অক্ষরের উচ্চারণ কয়ের মতো হবে। কথা ক্লিয়ার? এটা গত ক্লাসও আপনাদেরকে দেখিয়েছিলাম।
ভাইয়া, কোশ্চেন করা যাবে জানার জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চকোলাতা ইতালিয়ান যে ল্যাঙ্গুয়েজটা, তো এই যে ওয়ার্ডটা, এটা এটা কিভাবে হলো? সি এর পরে ও আসছে, অ আসছে যেটা, তখন এটা এটা কিভাবে আসছে? এটা তো চয়ের মতো হলো, এটা এ আর ই তো নাই। জানার জন্য ভাইয়া।
চকোলাতা, সি এর পরে কি আসছে?
সি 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 ও মানে অ।
সি ও আছে।
হ্যাঁ।
আচ্ছা পরে দেখছি, যদি এখন আপনার প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে হচ্ছে আমাদের অনেক কিছু ছেড়ে দিতে হবে।
ওকে, ঠিক আছে।
ওকে, আপনার প্রশ্নটা রাখেন, আমি পরে বুঝিয়ে বলছি।
ওকে।
আচ্ছা, এরপর আমরা যে অক্ষর দেখবো তা হচ্ছে জি অক্ষরের উচ্চারণ।
ওকে।
ওকে, জি অক্ষরের উচ্চারণ দেখুন, জি অক্ষরের উচ্চারণ দুই ধরনের হবে। জি অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে, আবার গয়ের মতো হবে। জয়ের মতো কখন হবে? জি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই অক্ষর হয় তাহলে জি অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। আর জি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই অক্ষর না হয়ে অন্য কোনো অক্ষর হয় তাহলে জি অক্ষরের উচ্চারণ গয়ের মতো হবে। কথা ক্লিয়ার? এটাও সি এর মতো। জি অক্ষরের উচ্চারণ কখন জয়ের মতো হবে? জি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর থাকে তাহলে জি অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। আর জি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর না হয়ে অন্য কোনো অক্ষর হয় তাহলে গয়ের মতো হবে। এই যে দেখুন, চি অক্ষরের উচ্চারণ এবং জি অক্ষরের উচ্চারণ একই, চি অক্ষরের পরের অক্ষর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা এবার এস সি অক্ষরের উচ্চারণ দেখবো। ওকে, জি অক্ষর এবং সি অক্ষর সহজ, একটা শিখলে দুইটা শিখা হয়ে যাবে। আমরা এবার এস সি অক্ষরের উচ্চারণ দেখবো। ওকে, এস এ কিংবা জেতা অক্ষরের উচ্চারণ।
এই যে দেখুন, এস এ অক্ষরের উচ্চারণ তিন ধরনের হবে। এস এ অক্ষরের উচ্চারণ তিন ধরনের হবে। মূলত এস এ অক্ষরের উচ্চারণ শয়ের মতো হবে, ছয়ের মতো হবে এবং জয়ের মতো হবে। যদি আরো সহজ করে বলি তাহলে ইতালিয়ান ভাষায় এস এ অক্ষরের উচ্চারণ শয়ের মতো হয় না, মানে যারা হচ্ছে ইটালিয়ান শিখায়, যারা টিচার, তারা শয়ের মতো বলে না, কিন্তু ইতালিয়ান ভাষায় শয়ের মতো উচ্চারণ অনেক রয়েছে। ওকে, মূলত এস এ অক্ষরের উচ্চারণ হবে জয়ের মতো এবং ছয়ের মতো। ওকে, এস এ অক্ষরের উচ্চারণ হবে জয়ের মতো এবং ছয়ের মতো, কিন্তু শয়ের মতো উচ্চারণ রয়েছে। তো কখন কখন শয়ের মতো হয় তা আমরা আগে দেখে নিব। ছয়ের মতো উচ্চারিত হয়, ছয়ের মতো উচ্চারিত হয় প্রায় 60%, আর জয়ের মতো হয় 30%, আর স্বর মতো 5% রয়েছে। ওকে, তো ছয়ের মতো কখন হবে? এস এ অক্ষরের পরের অক্ষর। ওকে, এস এ অক্ষরের পরের অক্ষর যদি সি অক্ষর হয়, কি থাকতে হবে? কন্ডিশনটা কি? এস এ অক্ষরের পরের অক্ষর সি অক্ষর হতে হবে। ওকে, এস এ অক্ষরের পরের অক্ষর সি অক্ষর হতে হবে। তাহলে এস এ অক্ষরের পরের অক্ষর যদি সি অক্ষর হয়, কি শব্দটা কিরকম হয়ে যাবে? S C. ওকে, তো এই জন্য এখানে লেখা দেখুন এস সি এর পরে যদি এ কিংবা ই অক্ষর, ওই যে আবার সি অক্ষর এবং জি অক্ষরের মতো হয়ে যাচ্ছে। এস সি এর পরে যদি এ কিংবা ই ভোকালে থাকে বা ই অক্ষর থাকে, তাহলে এস এ অক্ষরের উচ্চারণ স এর মতো হবে, স, স, এখানে শীষ আকারে বের হবে স। Okay, S A C, S A C কেন? এস এ অক্ষরের পরের অক্ষর যদি সি অক্ষর থাকে তাহলেই কিন্তু এস এ অক্ষরের উচ্চারণ স এর মতো হবে। আমাদের কি কন্ট্রোল করতে হবে? আমাদেরকে প্রথমত কন্ট্রোল করতে হবে যে এস এ অক্ষরের পরে সি অক্ষর রয়েছে কিনা। ওকে, এস এ অক্ষরের পরে সি অক্ষর রয়েছে কিনা। এরপরে কি কন্ট্রোল করতে হবে? তারপরে আমাদের কন্ট্রোল করতে হবে যে এস এ সি এর পরে ই কিংবা এ কিংবা ই ভোকালে রয়েছে কিনা। যদি থাকে তাহলে এস এ অক্ষরের উচ্চারণ স এর মতো হবে। ওকে, যেরকম পেশে, এই যে এখানে দেখুন, এই যে এস এ অক্ষর, এস এ অক্ষরের পরে কিন্তু সি রয়েছে, সি এর পরে আবার এ রয়েছে, এই জন্য এটা পেশে দন্তাস্বর মতো উচ্চারণ হয়েছে। হ্যাঁ, এই যে শিরপ্প, এস অক্ষরের পরে সি আছে, সি এর পরে আবার ই আছে। তো আমাদের কন্ডিশন কি? এস অক্ষরের পরে যদি সি অক্ষর থাকে, এরপরে আবার সি অক্ষরের পরে যদি আবার এ কিংবা ই অক্ষর থাকে, তাহলে এস অক্ষরের উচ্চারণ স এর মতো হবে। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপর আমরা যেখানে যাব তা হচ্ছে এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো। আমরা এবার দেখব যে এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো। দেখুন, এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো দুই একটা কারণে হয়। তা হচ্ছে এস এ অক্ষরটি যদি বুকালে এর মধ্যে থাকে, মানে দুইটা বুকালে, এস এ অক্ষরের আগেও একটা বুকালে, পরেও একটা বুকালে। বুকালে কি? বুকালে হচ্ছে ভাওয়াল। ওকে, এস এ অক্ষরের আগে পরে যদি দুইটা ভাওয়াল থাকে, এই যে দেখুন এস এ অক্ষরের পরে এ রয়েছে, আবার এস এ অক্ষরের আগেও এ রয়েছে। এস এ অক্ষরটি যদি দুইটি বুকালের মধ্যে থাকে তাহলে এস এ অক্ষরের উচ্চারণ কি জয়ের মতো হবে। কথা ক্লিয়ার? এস এ অক্ষরের আগে এবং পরে যদি ভাওয়াল থাকে বা এস এ অক্ষরটি যদি দুইটি বুকালের মধ্যে থাকে, শুধু আগে একটা থাকলে পরে না থাকলে হবে না, এস এ অক্ষরটি দুইটি ভাওয়ালের মধ্যে থাকতে হবে, তাহলে এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। এটা দেখুন মেজে বা পেজারে, হ্যাঁ, এখানে যদি আপনি উচ্চারণ না জানেন আর এই মেজের জায়গা যদি পড়েন মেশে, তাহলে কিন্তু বোঝা যাবে না, ইটালিয়ানরা বুঝবে না, আমরাও বুঝবো না। মেশে, এখানে পেজারে শব্দের উচ্চারণ হচ্ছে পেজারে, আপনি যদি বলেন পেশারে পেশারে তাহলে কেউ বুঝবে? বুঝবে না। ওকে, আচ্ছা, এরপরে যে নিয়মটা তা হচ্ছে এস এ অক্ষরের পরে যদি বিডিজি, ওকে, বিডিজি তে সংক্ষিপ্ত বাংলাদেশ গভর্নমেন্ট বোঝায় বিডিজি, তারপরে এল এম এন, এই তিনটা অক্ষর একসাথে রয়েছে, L M N, BDG, L A M A N A, এরপরে হচ্ছে আর আর এবং হচ্ছে ভু, এই আটটা অক্ষর যদি থাকে, এস অক্ষরের পরের অক্ষর যদি BDG, L A M A N A R ভু থাকে তাহলে এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে, সহজ। আর যদি না থাকে তাহলে এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হয়ে যাবে। কথা ক্লিয়ার? কি দেখতে হবে যে এস এ অক্ষরের পরে এই বিডিজি বা L A M A N A R বু যদি থাকে তাহলে এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। প্রথমত আমরা যখন উচ্চারণটা ধরবো তখন কষ্ট হবে, কষ্ট করে যদি ধরে নিতে পারেন তাহলে হচ্ছে আর আপনার ভুল হবে না। এই যে দেখুন এস এ অক্ষরের পরে বি রয়েছে, এই জন্য এটার উচ্চারণ কি হয়েছে? ইজ. এই যে দেখুন ইজ বালি, ঠিক আছে? এই যে এস এ অক্ষরের পরে বি অক্ষর রয়েছে, এই যে আমার কথা হচ্ছে বিডিজি। ওকে, এরপরে এই যে আজমা, হ্যাঁ, এই যে আজমা দেখুন এখানে আজমা একটা রোগের নাম, এখানে যদি আমরা ইংরেজি উচ্চারণ করি তাহলে হয়ে যাবে আসমা, আসমা হয়ে যাবে। এই যে দেখুন S A S A M A Asma ইংরেজি উচ্চারণ, কিন্তু শব্দটা হবে আজমা। ওকে, শব্দটা হবে আজমা, ঠিক আছে? এখানে দেখুন জ হয়েছে কেন? এস এ অক্ষরের পরের অক্ষর এম এ অক্ষর রয়েছে, এস এ অক্ষরের পরের অক্ষর এম এ অক্ষর রয়েছে। তো আমাদের কন্ডিশন কি? আমাদের কন্ডিশন হচ্ছে এই যে এম এ। ওকে, আমাদের কন্ডিশন হচ্ছে যদি এস অক্ষরের পরে BDG L M A N A R বু থাকে তাহলে এস অক্ষরের উচ্চারণ জ এর মতো হবে। ওকে, তো আমরা এস এ অক্ষরের উচ্চারণ দেখে নিলাম। এরপরে হচ্ছে এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো কখন হয় তাও দেখবো। আমরা কি দেখলাম? এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো, এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো। এবার আমরা দেখবো এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো কখন হয়? এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে শব্দের শুরুতে যদি এস এ অক্ষর থাকে, আমাদের কি করতে হবে? খেয়াল রাখতে হবে যে শব্দের শুরুতে এস এ অক্ষর আছে কিনা। শব্দের শুরুতে যদি এস এ অক্ষর থাকে আর এস এ অক্ষরের পরের অক্ষর যদি ভাওয়াল হয়, মানে বুকালে হয়, আপনারা খেয়াল করবেন যে এস এ অক্ষর দিয়ে শব্দ শুরু হয়েছে, মানে এস অক্ষর দিয়ে শব্দ শুরু হয়েছে, এস অক্ষরের পরে ভাওয়াল রয়েছে, তাহলে এস এ অক্ষরের উচ্চারণ কি হবে? স হবে। যেরকম সালে, সালে শব্দের অর্থ কি? সালে শব্দের অর্থ লবণ। আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে সাপনে, সাপনে হচ্ছে সাবান। আচ্ছা এই যে সালে, আমরা শব্দ অর্থ এখন শিখবো না, একটার মধ্যে একটা শিখতে গেলেই হচ্ছে ঝামেলা হয়ে যাবে। এই যে সালে কেন হয়েছে? এস অক্ষরের পরে ভাওয়াল রয়েছে। এই যে সাপনে, এখানে স কেন হয়েছে? এস অক্ষরের পরে আ রয়েছে, আ মানে একটা বুকালে মানে ভাওয়াল। আচ্ছা এরপরে আরেকটা নিয়ম দেখুন, এস অক্ষরের পূর্বের অক্ষর যদি কনসোনান্তে হয়, মনে রাখবেন এস অক্ষরের পূর্বের অক্ষর কনসোনান্তে মানে কি? মানে শব্দটা এস অক্ষর দিয়ে শুরু হয় নাই, কারণ পূর্বে অক্ষর রয়েছে। তো এস অক্ষরের পূর্বের অক্ষর যদি কনসোনান্তে হয় তাহলে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এই যে দেখুন এখানে এস অক্ষরটা রয়েছে, এস অক্ষরের পূর্বে কি রয়েছে? এর রে। এস অক্ষরের পূর্বে কি রয়েছে? এর রে। তো এর রে তো হচ্ছে একটা কনসোনান্তে, আমরা জানি বাওয়েল পাঁচটা, বাওয়েল পাঁচটা, বাওয়েল কি? আ এ ই ও উ। তাহলে পাঁচটা বাওয়েলের মধ্যে পড়ে না, এস অক্ষরের পূর্বে কি রয়েছে? কনসোনান্তে। তো যেহেতু কনসোনান্তে রয়েছে এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এই যে কর স, এস এ সর মতো উচ্চারণ করেছে। এরপরে এই যে দেখুন পেরসা, ঠিক আছে, এস অক্ষরের আগে কি রয়েছে? এর রয়েছে, মানে একটা কনসোনান্তে, এই জন্য এস অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হয়ে গেছে। এরপর শব্দের ডাবল এস থাকলে, অর্থাৎ দুইটা এস যদি পাশাপাশি থাকে, কোন শব্দের ভিতর যদি দুইটা এস এ পাশাপাশি থাকে, মানে দপ্পিয় এস এ যদি থাকে, ডবল এস যদি থাকে, শব্দে যদি ডাবল এস থাকে, তাহলে এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হয়ে যাবে। যেরকম তসে, এই যে দেখুন তসে, এখানে ডাবল এস আছে, এই জন্য ছয়ের মতো হয়ে গেছে তসে। এই যে রস্য, এখানে ডাবল এস আসছে, ছয়ের মতো হয়ে গেছে। এই নিয়মগুলো আমাদেরকে শিখে নিতে হবে, মাসবে এই নিয়মগুলো শিখলে আর আমাদের ইটালিয়ান উচ্চারণ ভুল হবে না। ওকে, তারপরে এস এর অক্ষরের পরে যদি P C T F A Q হয়, ওকে, এস এ অক্ষরের পরের অক্ষর যদি P C T F A Q হয়, তাহলে এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। ওকে, যেরকম পোস্ত, এরপরে হচ্ছে স্করপা, স্কপা, ঠিক আছে। এখানে দেখুন পি এস এ অক্ষরের পরের অক্ষর কি? এই যে টি, এখানে পস্ত, এস এ টি, পস্ত, P O S T O, পস্ত। এরপরে স্কোপা, এখানে দেখুন পি পি রয়েছে, ঠিক আছে। তো আমাদের নিয়ম হচ্ছে এস এ অক্ষরের পরে যদি P C T F A Q হয়, এই যে দেখুন এস এর পরে সি অক্ষর রয়েছে, স্কোপা। ওকে, তো এই হচ্ছে এস এ অক্ষরের উচ্চারণ। এস এ অক্ষরের উচ্চারণ, এস এ অক্ষরের উচ্চারণ কয় ধরনের হয়? এস এ অক্ষরের উচ্চারণ তিন ধরনের হয়। এস এ অক্ষরের উচ্চারণ তিন ধরনের হয়। কিরকম কিরকম হয়? এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হয়, এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো হয়, এস এ অক্ষরের উচ্চারণ কি ছয়ের মতো হয়। তো আমরা তিনটা নিয়মই দেখে নিয়েছি, নিয়মগুলো কিন্তু সহজ, নিয়মগুলো সহজ। আমি আবারও দেখছি, এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো কখন হবে? এস অক্ষরের পরে যদি সি অক্ষর হয়, আর এস অক্ষরের পরে যদি সি অক্ষর হয়, এস এস সি এর পরে যদি এ কিংবা ই বুকালে থাকে, তাহলে এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এরপরে আমরা কি দেখেছি? এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো। এস এ অক্ষরটি যদি দুইটি ভোকালের মধ্যে থাকে, অর্থাৎ আগেও ভোকালে পরেও ভোকালে, এরকম যদি হয় তাহলে এস এ অক্ষরের উচ্চারণ জয়ের মতো হবে। এরপরে এস এ অক্ষরের পরের অক্ষর যদি B D G L M A N A R A বু থাকে তাহলে এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। আর অন্যান্য যে অক্ষরগুলো রয়েছে এগুলো থাকলে তো ছয়ের মতো হয়ে যাবে। এরপর আমরা দেখেছি এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো। ছয়ের মতো চারটা কারণে হয়। এস এ মানে শব্দের শুরুতে যদি এস এ অক্ষর থাকে আর এস এ অক্ষরের পরে যদি ভোকালে থাকে, মানে ভাওয়াল থাকে, তাহলে এস এ অক্ষরের উচ্চারণ ছয়ের মতো হবে। এরপরে এস এ অক্ষরের পূর্বের অক্ষর যদি কনসোনান্টে হয়, হ্যাঁ, এরপরে হচ্ছে শব্দ যদি ডাবল এস থাকে, এরপরে হচ্ছে এস অক্ষরের পরে যদি P C T F A Q থাকে। সহজ করে যদি বলি এরকম হয়ে যাবে যে এস এ অক্ষরের পরে যদি এস এ অক্ষরের পূর্বে যদি কনসোনান্টে থাকে, আমি যদি আরো সহজ করি যে এস এ অক্ষর দিয়ে শব্দ শুরু হলে পরে ভাওয়াল থাকতে হবে মাস্ট বি। এস এ অক্ষরের পূর্বের অক্ষর কনসোনান্টে হলে শব্দে ডাবল এস থাকলে, এস এ অক্ষরের পরে পি সি টি কিউ থাকলে, দেখেন এভাবে সহজ করে নোট করে নেবেন। এরপরে জয়ের মতো কিভাবে হয়, যদি এস অক্ষরটি দুইটি ভোকালের মধ্যে থাকে আর এস অক্ষরের পরে যদি B D G L M N A বু থাকে, হ্যাঁ। আর আমরা দেখেছি সি অক্ষরের উচ্চারণ এবং জি অক্ষরের উচ্চারণ। সি অক্ষরের উচ্চারণ কেন হয়? সি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর হয় তাহলে সি অক্ষরের উচ্চারণ চয়ের মতো হবে। আর সি অক্ষরের পরের অক্ষর যদি এ কিংবা ই অক্ষর না হয় অন্য কোনো অক্ষর হয় তাহলে সি অক্ষরের উচ্চারণ কয়ের মতো হবে। ওকে, এবং জ অক্ষরের উচ্চারণ দেখেছি, জি অক্ষরের পরে যদি এ কিংবা ই অক্ষর হয় তাহলে জি অক্ষরের উচ্চারণ জ এর মতো হবে, আর যদি না হয় তাহলে গ এর মতো হবে। এই হচ্ছে আমাদের কাজ। ওকে, আমাদেরকে এই এস সি অক্ষর এর উচ্চারণ শিখে নিতে হবে, সি অক্ষর এবং জি অক্ষরের উচ্চারণ শিখে নিতে হবে। এখন আমরা কি শিখবো? আমরা শিখবো জেতা অক্ষরের উচ্চারণ। ওকে, আমরা সি অক্ষরের উচ্চারণ দেখে নিলাম, আমরা জি অক্ষরের উচ্চারণ দেখে নিয়েছি, আমরা এস সি অক্ষরের উচ্চারণ দেখে নিয়েছি। এবার আমরা দেখবো জেতা অক্ষরের উচ্চারণ। জেতা অক্ষরের উচ্চারণটা যদি আমরা দেখে নিতে পারি তাহলে আগামী ক্লাসে আমরা উচ্চারণ করতে পারবো, সঠিকভাবে উচ্চারণ করতে পারবো। ওকে, আশা করি সি অক্ষর এবং জি অক্ষরের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আমাকে জিজ্ঞেস করবেন। একটু আগে এক ভাই জিজ্ঞেস করেছিল, ভাই চোকোলাতা কেন হচ্ছে ছি, আপনার প্রশ্নটা কি ছিল? প্রশ্নটা কি ছিল? চোকোলাতার যে প্রশ্ন করেছিলেন আবির সামির, যে চোকোলাতা তো ছি ও হয়, আসলে আপনি ভুল দেখেছেন।
ভাইয়া পরে আমি, ভাইয়া জি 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 ভাইয়া, পরে আমি ফাইন্ড আউট করতে পারছি। জি জি, ওটার পরে ই অক্ষর আছে।
চোকোলাতার যে উচ্চারণটা এটা হবে ছি ও, কারণ ছি ই ই যদি না থাকে তাহলে কি ছি এর উচ্চারণ হবেই না, এটা চোকোলাতা উচ্চারণ হবেই না, ঠিক আছে?
হ্যাঁ, এক্স্যাক্টলি। রাইট রাইট রাইট, পরে আমি ফাইন্ড আউট করছি ভাইয়া।
তো আপনি হচ্ছে ব্যাপারটা আবার ভালো করে দেখবেন যে ছি অক্ষর এবং জি অক্ষরের যে উচ্চারণটা হয়, হ্যাঁ, যেরকম ছি ই অ চ, এরপরে হচ্ছে ছি অ ক, চ ক, এভাবে হবে। এল এ আ টি আ, চকোলাতা শব্দটা মেবি এরকম। যাই হোক, ওই সময় আমি মানে বলতেছিলাম তো, যার জন্য আপনাকে আর রেসপন্স করি নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি পরে ফাইন্ড আউট করতে পারছি।
ওকে, আমরা এবার নেক্সটে চলে যাব। আমরা এবার কি দেখবো? জেতা অক্ষরের উচ্চারণ।